যেমন আমার একটা আশা দিছিল, সে আশাটা হয়নি যে ভাই এটা হবে না, আমরা পাঠাই পারব না, এই পারতে পারে মিথ্যা কথা কয়ে পাঠাইতে, কিন্তু ডাইরেক্ট আমার না করে দিতে ফোনে। তারপর আমি এই ফোনের কথা উদ্যোগ করে আমি এখন বাস্তব রিয়ালিটি দেখতে আইছি।
আর আপনারা অন্য কোন দেশে করেন কাজ?
এই জিনিসটা আমার ভালো লাগে যে সত্যটা আমি পাইছি।
সৌদি, দুবাই কাজ করি।
ভাই আমরা যেটা করতে পারবো না সেটা আপনারা বলে লাভ আছে, শুধু শুধু
সৌদি আর দুবাই
সেইটি এই একটা
বলেন।
আর এই ভিয়েতনামটা উন্নত।
জিনিসই ভালো পাইছি আপনার, যে আপনার কথা আমি হান্ড্রেড পার্সেন্ট কথা আর কাজে মিল পাইছি, এর মধ্যে কোনো ভুল হয়নি।
ভিয়েতনামটা কালকে ঢুকছি।
আর যত লোক আছে এই সমস্ত ব্যবসা যারা করে, একটা লোকের কথা আপনি সঠিক পাবেন না।
আসসালামু আলাইকুম। আসসালাম।
আমারে পনেরো দিনের কথা কয়ে লিখিত দিয়া লিখিত দিয়া পনেরো দিনের কথা বইলা আজকে এগারো মাস ধরে আমি এই প্ল্যানের সঙ্গে করতেছি।
ভাইজান, একটু পাঁচ মিনিট পরে ফোন দিই আপনাকে, একটু ব্যস্ত আছি তো।
আপনি আরও এজেন্সি ঘুরছেন, আপনি জানেন যে কোনটা সত্য কোনটা মিথ্যা, এই হচ্ছে ফ্যাক্ট।
আমি বিশটা এজেন্সি করছি, বিশটা অলরেডি ছয়টা জমা দেওয়া, ছয়টা তো পাসপোর্ট রয়েছি আর বিশটা ঘুরছি, কিন্তু এর মধ্যে সঠিক কথার মধ্যে একমাত্র আপনার কথাটা আমি
আচ্ছা, আরেক আরেকটা বিষয় হলো যে
ভাই আমরা যতটুকু যেটা কাজ করতে পারবো এটা বলবো যে পারবো, যেটা পারবো না,
সঠিক পাইছি।
ভিয়েতনামে আহ, ভিয়েতনামে মোটামুটি মনে
এই যে আপনি গতকালকে বলছেন যে ভাই ভিয়েতনাম থেকে ইউরোপে যাওয়া যায় কিনা, তাহলে
হ্যাঁ,
করেন থাকা খাওয়ার খরচ
পাসপোর্ট জমা দিয়ে দিবেন, আমাকে বারবার কিন্তু বলছেন।
মানে আপনার ওইটার উদ্দেশ্য কি, মানে আমি কালকে হইলো যে মালদ্বীপ
কি এখন কোম্পানি আমাদের?
আপনার দশ থেকে বারো হাজার টাকায় কমপ্লিট হয়ে যাবে।
যাওয়ার জন্য মালদ্বীপ আর একটা ভিজিট করতাম, মানে মালদ্বীপ যাওয়ার পরে ওখানে ভিজিট করে যাইতাম, যাওয়ার পরে ওখানে যদি ভিসা লাগা যাইতো তো আমি থেকে যেতাম,
দশ থেকে বারো হাজার টাকা থাকার জন্য যে টাকাটা দিবে
থাকার
আচ্ছা আচ্ছা,
ব্যবসা করতাম।
জন্য তো কোম্পানি টাকা দিবে।
জি জি,
কোম্পানি, পরিবেশ ভালো পরিবেশ,
আর যদি ভিজিট না পারি তাহলে আইসা আবার ভিয়েতনাম
মোটামুটি ভালো পরিবেশ,
আর বলছেন
জমা দিতাম।
এখানে
জনসংখ্যা অনেক,
এইটা হলো আমার, মানে কালকে আমি
আচ্ছা আচ্ছা,
ভিয়েতনামের লোক জনসংখ্যা
পাসপোর্ট কিন্তু লগে নেই নেই,
প্ল্যান, আচ্ছা বুঝছি বুঝছি।
এতটাও বেশি না, আমাদের বাংলাদেশের মতন এতটাও
মানে কালকের টার্গেট ছিল আমার।
এত
বেশি না,
আমি ওই আকাশ বাড়িতে কথা বলে আইছি, ওকে দিয়ে
হিসিমিসি এত
এত হিজিবিজি না ভাই, এত হিজিবিজি না, অনেক খোলামেলা, অনেক সুন্দর পরিবেশ।
আমি ঘুরতে গেছিলাম, ওগুলো কথাবার্তা কালকে সকালে বইলে আপনাকে অফিসে আইছি। ওরা পঁয়ষট্টি হাজার টাকা সত্তর হাজার টাকা নিতে আছে আর কি, চার দিন
ভিয়েতনামে যেসব লোকেশন আছে আপনি দেখলে পাগল হয়ে যাবেন।
মানে উন্নত দিকে যাচ্ছে আস্তে
পাঁচ রাত
আচ্ছা
আস্তে।
উন্নত দিকে যাইতেছে, এক
প্যাকেজ, আচ্ছা
প্যাকেজ। প্যাকেজ বলতে আবার সিঙ্গেলই বাড়াইবো আর আলাদা বাড়াইবো কান্ট্রি
দ্বিতীয়ত প্রাকৃতিক সৌন্দর্য অনেক ভরপুর ভিয়েতনাম।
আর বুঝছি,
আলাদাই।
আচ্ছা,
এটা তো আপনি একটা টুরিস্ট কান্ট্রি তো এমনিতেই বলা যায় ভিয়েতনাম।
তাই আমি হলো ওই ইয়াতে শ্রীলঙ্কার মালদ্বীপে পাঠাইবো। আমি বলছি আমি শ্রীলঙ্কাতে ঘোরা, আমি
কম্বোডিয়া,
ঘোরা,
শ্রীলঙ্কা যাব না,
আপনি নর্মালি
কম্বোডিয়া থেকে
মানে আমার চারটা দিন দিবে, আমি ওখানে মালদ্বীপ ঘুরবো, মালদ্বীপ ঘোরার পর আমি
আমি আপনাকে দেখাই,
আপনার ছবি আছে বিদেশে যে ভিজিট করছেন আপনি?
অবস্থান দেখবো, দেখার পরে যদি দেখতাম যে ভিসা লাগান যায় তাহলে আমি ওখানে যত টাকাই লাগুক ভিসা লাগাইয়া ওখানে ছোটোখাটো একটা ব্যবসা দেওয়া বইতাম।
ছবি আমার ফোনে, ফোনে তো ছবি নয়, ক্যামেরায় ছবি সব।
মালদ্বীপ খুব সুন্দর জায়গা, ওখানে আমার লোকও আছে।
হুম হুম, সুন্দর জায়গা। আচ্ছা আচ্ছা,
এইটুকু আমার প্ল্যান ছিল।
আপনি থাকলেন না কে?
এখন আবার চিন্তা করলাম আমি যেটা ভিজিট বিষয় ইন কেস যদি মনে করেন ভিসাটা না লাগে তো এই টাকাটা তো অযথা যাইব।
আমরা তো ভাই কাজের জন্য গেছি, আমরা তো ছবি উঠাইতে গেছি না, আমরা গেছি ঘুরছি, গেছি, মিটিং করছি, ঠিক আছে।
লজ আছে যাবো।
আমরা তো এক কাজের জন্য
এই কারণে আবার আপনাকে বললাম,
এটা
যাই না, আমরা তো আমাদের মনে করেন যে যে আরেকটা প্রজেক্ট আছে দুবাই,
আপনারা করলে ওখান থেকে আমরা পাঠাইতে পারবো এই ভরসা, আর ওখানে দেই নেই। পরে
আমরা তো এই কারণে তো ভাই আপনাকে বলছি কনফার্মেশন দিব, কনফার্মেশন হওয়ার পর যদি পাঠাইতে পারি
হ্যাঁ,
আমাদের অনলাইন প্রজেক্ট আছে, মূলত আমরা গেছিলাম
তাহলে ভাই আপনার জানাই দিব।
তারপরে বিভিন্ন ইয়া করে মিলা দিলা দেখলাম তা কইটা খরচ না করে
ওইটার জন্য। যাওয়ার পরে দেখলাম যে তাদেরই ব্যবস্থা আছে,
ভিয়েতনামে যান,
ভিয়েতনামে যাই, যাওয়ার পর অবস্থা দিয়ে যে একটা কাজ যদি লয়ে যাইতেছি, কাল
ঠিক আছে। পরবর্তীতে আমরা মনে করেন যে এই
ভিজিট
লস হইলে আমার এই কাজেরটা আমি উড়াই লয়ে যেতে পারবো।
কাজের ব্যবস্থা করে দিই।
ঘুরে লয়ে আসতে পারবেন ইনশাল্লাহ,
এইটা হলো আমি চিন্তা করতেছি।
এখন তো অনলাইন ছেয়ে গেছে গা, ভিয়েতনাম
হ্যাঁ,
টেনশন নাই।
ভিয়েতনাম সবাই এখন অনলাইনে।
সব ভিয়েতনাম, ভিয়েতনাম।
আগে ছিল কিরগিজস্তান,
এই দেখেন ভিয়েতনাম
ভিয়েত-
কিরগিজস্তান উজবেকিস্তান এখন কমে গেছে গা, এখন আবার ভিয়েতনাম
সহজ জায়গা,
ভিয়েতনাম, জি।
শুরু হয়েছে।
এই দেখেন ভিয়েতনাম সহজ জায়গা।
কিরগিজস্তান কিন্তু এখন ওই পরিস্থিতি ভালো না তেমন একটা মনে হয় না।
আর ভাই আপনি হচ্ছে পুরাতন লোক, আপনি
না আছে
বিদেশ সম্বন্ধে মোটামুটি আমার একটা আইডিয়া আছে।
বিদেশ সম্পর্কে আপনি যত এতগুলো দেশ ঘুরছেন, আমি তো পাসপোর্ট দেখে ভাবছি যে আপনি মালদ্বীপ আর শ্রীলঙ্কা ঘুরছেন, এখন আপনি তো
হ্যাঁ, এটা অনেক ন্যাচারাল ভিউ দেখছেন।
না, এটা তো আমার নতুন পাসপোর্ট,
ওই পাসপোর্ট হারায় গেছে যেটা,
জি,
আমার তিনটা পাসপোর্ট ছিল, তিনটা, মানে ওই যেই জায়গায় রাখছি আর বিদেশ যাওয়ার চিন্তা
সব ভিয়েতনাম।
তবে কঠোর পরিশ্রম করতে হলে ওই ওভার টাইমটা করা লাগবে
করিনি, মানে যখন যেটা রাখছি ওই জায়গায় হারায় গেছে, আর খেয়াল নেই।
ওইটা আপনার আপনারা বোঝানোর মতো আর কিছু নাই, সব এজেন্সি আপনার
আর হলো গিয়ে
না, বিদেশ সম্বন্ধে
জানাশোনা।
ভারী
আমি মোটামুটি বুঝি।
জি ভাই।
কাছে ভারীও কিছু ধরতে হবে, অতটুকু ধরতে হবে।
ভাই আমি আপনাকে মানে ইনশিওর।